আলহামদুলিল্লাহ, শুভ সকালবেলা। আজকে পবিত্র শুক্রবারের দিন, জুম্মার দিন। আল্লাহ সবার উপর তুমি রহমত নাজিল করো। কিরকম কুয়াশা পড়ে গেছে সকালবেলা, তাই সকালে আপনাদের সাথে শেয়ার করলাম। অসাধারণ সুন্দর না? তাহলে আজকে এই পবিত্র শুক্রবারের দিন, জুম্মার দিন, আল্লাহ তুমি সবার উপর রহমত নাজিল করো, সবাইকে তুমি বালা মুসিবত উদ্ধার করো। আজকের এই দিন হয়েছিল আমাদের গরিবের জন্য সর্ব থেকে বড় একটা নেয়ামতের দিন আজকের দিন। এই যে সকালবেলা পাখিরা উড়া যাচ্ছে দূরে খাবার খাইতে, তা আপনাদের সাথে খুব সকালবেলা আমি শেয়ার করলাম আজকে শুক্রবারের দিন, পবিত্র দিন। জানি না আল্লাহ কাকে কীরকম রাখছে। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে সকালবেলা মানুষগুলো হাঁটতেছে। আল্লাহ, যারা কবরবাসী আছেন আজকে সকল কবরবাসীকে তুমি জান্নাতবাসী করে দাও, কবর আযাব থেকে মুক্তি করে দাও। এ আল্লাহ, যারা বিপদে আছে তুমি তাদেরকে তুমি বিপদ থেকে মুক্তি করে দাও। আজকের এই শুক্রবারের দিন উসিলা আল্লাহ তুমি সকল বালা মুসিবত মানুষকে উদ্ধার করো, রহমত করো। তুমি বিনে কোনো মাবুদ নেই, তুমি সকল পারের মালিক। এ আল্লাহ, তুমি আমাদেরকে রহমত করো। সে আল্লাহ, যারা বেনামাজি আল্লাহ তাদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ সবার উপর রহমত নাজিল করো। আজকে এই পবিত্র শুক্রবারের দিন, জুম্মার দিন, এই দিন উসিলে আমাদের সকল বালা মুসিবত সবাইকে উদ্ধার করেন। তুমি বিনে কোনো মাবুদ নাই, তুমি সর্বশক্তিমান মাওলা, তোমার উপর ভরসা রেখে আমাদের এগিয়ে যেতে হবে। তুমি সকল পারের মালিক। আজকে এই পবিত্র শুক্রবারের দিন, জুম্মার দিন, আমি সকালবেলা আপনাদের সবার জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ, আমরা মানুষ, তুমি আমাদেরকে রহমত করো, হেদায়েত করো। আমরা জাইন্না ভুল করেছি, না জাইন্না ভুল করেছি, আমরা গুনাহগার বান্দা, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও সকল বালা মুসিবত থেকে। এই সকালবেলা আপনাদের সবার জন্য দোয়া রইল। যারা কবরবাসী আছে, আল্লাহ তুমি সকল কবরবাসীকে তুমি কবর আযাব থেকে মুক্তি দাও, সবাইকে তুমি জান্নাতবাসী করো। তুমি বিনে কোনো মাবুদ নাই, তুমি বিনে কোনো রহমত নাই, তুমি সকল পারের মালিক। হে আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, গুনাহ করেছি, অন্যায় করেছি, তোমার কাছে ক্ষমা চাই। আজকে একটু কুয়াশাটা একটু বেশি তো হওয়ার জন্য সকালে উঠে মনে মনে বলি, আল্লাহ সারাদিন যেন ভালো কাজ করি, সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে আপনাকে আমাকে সবার। এই সকালে উঠে পবিত্র শুক্রবারের দিন, জুম্মার দিন, এই দিন উসিলায় আমাদেরকে সবাইকে তুমি মাওলা বালা মুসিবত উদ্ধার করো, রহমত করো। ওকে, পাখিগুলো উড়ে যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। সকালে কুয়াশা। আমাদের ছয় ঋতুর দেশ বাংলাদেশ, ছয় ঋতু আমরা ভোগ করতে পারি না। তারপরে সকালবেলা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে সাধারণ সুন্দর একটা জায়গা। আল্লাহ পাক যেন সবার উপর রহমত নাজিল করে, তৌফিক দান করে। এই শুক্রবারের দিন, পবিত্র দিন উসিলা আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে মাফ করো, ক্ষমা করো। আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, তোমার কাছে ক্ষমা চাই। তুমি সকল পারের মালিক, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও গো মাওলা, তুমি বিনে কোনো মাবুদ নাই। আমিন, আমিন।